আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আমরা কিছু ট্রান্সফরমার কোর নিতে চলে আসলাম।
দাম কেমন হতে পারে এই উটের দাম হবে সাত হাজার রিয়াল ছোট হিসেবে, কিন্তু আবার সেম সাত হাজার আট হাজার টাকার অনেক বড় উট পাওয়া যায়।
তো একটি ভিডিও শুট করলাম, দেখতে পাচ্ছেন এখানে ছোট কিছু ট্রান্সফরমার কোর আছে, এগুলো চলে না, মানে এগুলা ববিন অ্যাভেলেবেল পাওয়া যায় না দেখে এগুলো আমরা নিতে পারি না, এগুলো আপনার স্ক্র্যাপে বিক্রি করা হয়। এখানে বিভিন্ন সাইজের কোর আছে, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, মদিনা থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি সালাউদ্দিন শুভ।
বেশি করে ইউজ পরিমাণ যদি আপনারা কোর নেন তাহলে আমি দিতে পারবো রেট কম ধরে, দুইশো কেজি তিনশো কেজি তো কোর নেন সেক্ষেত্রে রেটটা কম ধরা হবে।
মদিনার পথে চলতে চলতে আজকে আমরা একটি ব্যতিক্রম জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। সাথে রয়েছেন সামির ভাই, সেই ইসলামিয়া রেস্টুরেন্টের কর্ণধার।
এখানে বিভিন্ন সাইজের আইপিএস আছে, আইপিএসগুলো মূলত আমরা ভিডিও করে ছাড়ি না, আইপিএসগুলো আপনার নষ্ট ভালো পরে, তো এগুলো স্ক্র্যাপ হিসাবে বিক্রি করা হয় মূলত।
তিনি আমাকে নিয়ে যাচ্ছেন। একদিন বললেন, ভাই জানেন মদিনায় উটের বেচা কেনা হয়, বাংলাদেশের যেরকম গরু ছাগলের হাট বসে, এখানে উট দুম্বা এগুলো বিক্রি হয়।
এখানে বিভিন্ন সার্কিট আছে।
আমি
আর মূলত ভিডিওটি নিয়ে আসলাম যে
আসসালামু আলাইকুম।
এখানে দেখতে পাচ্ছেন সবগুলো আপনার জাহাজের আইপিএস ইউপিএস এর কোরগুলো এখানে বেশিরভাগ।
আমরা মদিনা শরীফে বাজার আসছি।
এখানে কয়েলগুলা কেটে এখানে কোরগুলা রাখা হয়েছে, কোরগুলা শুধু খালি বিক্রি করা হয়।
মসজিদে কুবা থেকে মসজিদে নববীতে যাওয়ার পথে
এখানে সব সাইজের কুড়ি আছে, যদি ইউজ পরিমাণ বেশি করে নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন।
দোকানটা তো এই দোকানটার মধ্যে গাড়ি থামাইছে, আমরাও নামছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে খেজুরগুলো দেখে মনটা গুলো হয়ে গেছে।
আর
একটা খেজুর
জাহাজে কিছু স্টেবিলাইজারও পাওয়া যায়, বেশিরভাগ খারাপ পড়ে এগুলা, তো বেশিরভাগ ভালো পড়ে। স্টেবিলাইজারগুলো সেরকম ভালো, মানে স্টেবিলাইজার অ্যাকুরেট ভোল্টেজ আউটপুট দেয়, ইনপুটে আপনার যত ভোল্টেজ তখন আউটপুটে আপনার দুইশো বিশ ভোল্টই দিবে।
ঠিক আছে।
তো কোরগুলো যদি নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা আছে চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড, পতেঙ্গা থানা। এখানে দেখতে পাচ্ছেন বড় আইপিএস এর কয়েলগুলো এখানে দেখতে পাচ্ছেন হেভি, মনে হয় প্রায় দুই হাজার তিন হাজার ওয়াটের আইপিএস এর কয়েল।
বিভিন্ন ধরনের
এখানে আমরা দুই ইঞ্চি দুইশোটা কোর নেওয়ার জন্য আমরা আসলাম, প্রায় একশো কেজি দুইশো কেজি কোর আমরা এখান থেকে সংগ্রহ করলাম।
বাদামও আছে, ছোট ছোট জিনিসও আছে।
মূলত ছোটো সাইজের কোরগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর এখানে যে কোরগুলো দেখতে পাচ্ছেন সাড়ে চার ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি, পৌনে পাঁচ ইঞ্চি সবগুলা কোর অ্যাভেলেবেল আছে। এগুলা কোর যদি আপনি যদি বেশি করে নিতে চান সেক্ষেত্রে কম রেটে দেওয়া যাবে। আর এই কোরগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোর হবে, জাহাজের পুরাতন কোরগুলো হলেও আপনার হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোর হবে। এগুলোতে আপনি ট্রান্সফর্মার আইপিএস তৈরি করলে আপনার আইপিএস এর ট্রান্সফর্মার সহজে গরম হবে না, অথবা এমপ্লিফায়ারের ট্রান্সফর্মার আপনার সহজে গরম হবে না। এগুলো আর সিলিকন কোর পরে এগুলা কোরের সাথে আপনার বাংলা কুরের কোনোদিন মিল পড়বে না। আর এগুলা কুর আপনার যুগে যুগে পড়ে থাকলে আপনার এখানে কুরের মধ্যে মরিচা পড়বে না। আর বাংলা কুর দেখা গেছে কিছুদিন যাওয়ার পরে আপনার জং চলে আসে, এগুলো কুরের টেম্পার চলে যায়। তো এগুলা কুর হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কুর হয়, আর কুরের মান সম্পূর্ণ ভালো হয়। এখানে দেখতে পাচ্ছি আমরা কিছু ফিউজ আছে এখানে, ফিউজ ফোল্ডার, এখানে ফিউজ ফিউজ সহকারে ফোল্ডারগুলো, ফিউজ ফোল্ডারের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।